কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আমার একটা সাহায্য লাগবে, আমারে একটা চোর ধরতে সাহায্য করা লাগবে।
কি কোন ওস্তাদ, সামান্য একটা চোর ধরার লিগে আপনি আমার স্মরণ করছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি এই মহল্লার যত চোর আছে সবগুলি লিডারে ধরে আপনার সামনে হাজির করতেছি।
আচ্ছা বকুল, তুমি তো বুদ্ধি রাজা, কত দেখি আমি কি জন্য আসছি?
যাত্রা হইব, দরকার হলে সারা বছর ধরে যাত্রা হইব। প্রথম যাত্রা হইব দেবদাস।
এই কথা তো জমিদার বাবু আমারে কইছে, তুমি জানলা কেমনে?
আব্বা তুমি কই গেলা? আমার এরকম একা ফালায় রেখে কই চলে গেলা তুমি? সবাই আমারে ফালায় রেখে চলে যায় কেন? আমার তো কেউ থাকলো না, কেউ আমারে ভালোবাসে না।
ভাই খাইছি ভাই, ভালো করে জিজ্ঞাসা কর। আজকে কিন্তু আমার ওস্তাদ আছে, ওস্তাদে যদি মোবাইল না বুঝাই দিতে পারি তাহলে কিন্তু আমার সর্বনাশ হয়ে যাবো। জিজ্ঞাসা কর কার কাছে কোনো মোবাইল আছে। ভাই তোরা জানাস, সত্যি করে ক, সত্যি করে ক, কয়ে দিলাম। আর জিগা জিগা ভালো করে জিগা। এই আমার তো মনে হয় এটা নিছে। আই তুই জানাস, জানাস বল। ভাই আর জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর।
টিপা ভাই।
আসসালামু আলাইকুম ওস্তাদ, ওস্তাদ আপনি আইছেন? ওস্তাদ আসেন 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 ওস্তাদ, আপনি বসেন বসেন ওস্তাদ, বসেন বসেন, আপনি এখানে বসেন, এখানে বসেন ওস্তাদ, বসেন বসেন ওস্তাদ। আপনি এখানে বসবেন আর এখানে বসবে জিন ভাই। জিন ভাই কই, উনারা আনেন নাই?
ভাই, এই লোকগুলো কারা? এনারা এখানে এইভাবে দাঁড়িয়ে রয়েছে কেন?
এরা হলো এই এলাকার ছোট বড় সিসকা চোর, আরও ছিল ইন্টারভিউ নিয়ে বাইসে এই কয়জনকে ধরে আনছি।
ওস্তাদ আমি আপনাদের বুঝাই কইতাছি, মানে কাইচির আমি বুঝাই বলছি যে তুই এত লোক ধরে আনার দরকার নাই, যারা কিনা ওই আপনাকে হোস্টেলের আশেপাশে চুরির ধান্দায় মানে চুরির ডিউটি করতেছিল অগরেই ধরে নিয়ে আসতে কইছি, তাই ধরে নিয়ে আসছে। কি ঠিক করছি না ওস্তাদ?
ভাই, আপনারা তো আমি চোর ধরার জন্য বলি নাই, খালি ওই হোস্টেলের মেয়েগুলোর ফোন ফেরত দিতে পারলেই আমার কাজ শেষ।
কি যে কন্যা ওস্তাদ, চোরগো একটা বিচার করা লাগবো না? আর জিন ভাই কই? জিন ভাই নিয়ে আসেন নাই? উনি লাশ দেখতে চাইছিল, এক ব্যাগ ছুরি কাছে রেডি রাখছি, খালি অর্ডার পেলে ক্যাশ ক্যাশ।
বাহ চমৎকার, এরকম একটা দৃশ্যই তো দেখতে চেয়েছিলাম। যুদ্ধ হবে, তবে এখন তো আর কামান গোলা বারুদ এগুলো পাওয়া যাবে না, তবে ছুরি দিয়েই তলোয়ারের মতো করে কচ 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 করে মানুষ কাটা হবে।
আপনি আসছেন কেন? আপনি না আজকে নিষেধ করছিলাম আমার সাথে না আইসেন?
জিন বাবা এসে পড়ছে। হ্যাঁ ওই কাছে তাড়াতাড়ি কর, মোবাইল কে নিছে তাড়াতাড়ি খুঁজে বাই কর, আসল চোরটারে খুঁজে বাই কর। জিন ভাই চলে আইছে, ভালো একটা কাটাকাটি খেলা হইব।
না না ভাই, এইসব কিছু হবে না। শোনেন ভাই, আপনি তো আমারে পছন্দ করেন খুব, এই জন্য আমার নানা দরকারে আপনার কাছে আসি, কিন্তু এইসব খুন খারাপে আমি কোনোভাবেই বরদাস্ত করতে পারবো না। ভাই, আপনার এই বিচার টিচার লাগবে না, এই বিচার বাদ, আপনি খালি ওই হোস্টেলের মেয়েগুলোর মোবাইলগুলো খুঁজে দেন, আর তাতেই আমার কাজ শেষ হয়ে যাবে।
আপনি হলেন কি আমার ওস্তাদ, আপনি যা বলবেন তাই হবে। আপনি যদি বিচার আচারও করতে না চান ঠিক আছে, আমি এই মুহূর্তে মোবাইলগুলি খুঁজে দেওয়ার ব্যবস্থা করতেছি। ওই কাইছি দেখ।
না ওস্তাদ, ওরা তো এই বিষয়ে কিছুই জানে না। তাছাড়া গত কয়েকদিনে একসাথে এত মোবাইল ওরা চুরি করেই নাই।
আচ্ছা, তারা তো মিথ্যে কথাও বলতে পারে,
কিছুক্ষণ আগে ওস্তাদ যেভাবে ওদের ঝাড়ি মারছে, ওরা মিথ্যা কথা কইব কেমনে? ওদের তো কাপড় চোপড় নষ্ট হয়ে যাওয়ার কথা, ওরা মিথ্যা কথা বলে নাই।
তাহলে ফোনটা নিল কেটা?
ফুল, তুমি বললে একটা কথা বলি, আমার মনে হলো আর কি, বলবো?
বলেন, আবার উল্টাপাল্টা কিছু বলেন না।
আরে না না না, উল্টাপাল্টা না, সোজা একটা কথা বলি। আমার মনে হয় কি, মোবাইলগুলো চুরি হয়নি, মেয়েরা হয়তো দুষ্টুমি করে কোথাও লুকিয়ে রেখেছে, সেখান থেকে খুঁজে বের করা যাবে।
ওস্তাদ, জিন ভাই কি বলে? মোবাইল ফোন পাওয়া গেছে? তার মানে এগুলি জিনেরই কাজ। হ্যাঁ, কি বলে জিন ভাই?
দাদু, আমি যে আপনার বোন না এটা আপনি জানেন?
জানি, কিন্তু নামটা তো বকুল।
হ, নামটাই মিল আছে। আমার বাবা খুব শখ করে রাখছিল বকুল নামটা। উনি চাইছিল ওনার ছেলে হোক আর মেয়ে হোক, প্রথম সন্তানের নাম বকুল রাখবে। এই নামে একটা গাছও লাগাইছে। কষ্ট লাগে, এই লোকটার আমি একটা বার চোখে দেখা দেখলাম না।
কেন?
আমার জন্মের আগে সে নাকি কোথায় যেন চইলা গেছে। কেউ কেউ কয় ময়রা গেছে, আবার কেউ তো কয় সে নাকি ছিলই না। এই জন্য তো আমি নিজের নাম নিজে দিছি, ভূতের বাচ্চা।
হ্যাঁ, <laughs> ভূতের বাচ্চা।
হ, তয় আমার জন্মের সময় মা মারা গেছে, এটা সত্য। তার কবরও আছে আমার নানার বাড়িতে। দাদু, আপনি কাঁদতেছেন কেন?
বকুল নামের মেয়েরা খুব দুঃখী হয়, কখনো সুখী হয় না। আমার ওই বোনটারও জন্মের সময় আমার মা মারা গেছে। আমরা বড় হয়েছি ঠাকুরমার কাছে।
তাহলে তো আর কোনো সন্দেহই নাই, আপনি আমার দাদু।
আচ্ছা, আমার সাথে তোমার গল্প করতে ভালো লাগে?
হ, অনেক ভালো লাগে।
তোমার কি রূপা মেয়েটাকে পছন্দ? আমি ঠিক করেছি ওকে আমার নাত বউ করব।
রূপা আপা তো খুব ভালো মাইয়া, কিন্তু বেশি ভালো হইলে তাদের কপালে বেশি দুঃখ থাকে, তারা কখনো সুখী হইব না।
এই কথা বললে কেন?
এমনিই কইলাম, মনে হইল।
আমি তোদের সুখী দেখতে চাই। আমার সকল জমি জমা রূপা আর সাগরের নামে লিখে দেব।
এইটা আপনি অনেক বড় বিরাট ভুল করবেন।
কেন?
সম্পত্তি নাতিরে দিয়া গেলে আপনার কি লাভ?
সে আমার একমাত্র নাতি, আমার একমাত্র উত্তরসূরি, আমি তো তাকে দিয়ে যাবই, এতে লাভ লোকসানের কি আছে?
অবশ্যই আছে। আপনি আপনার বাপ দাদার জমিদারি বাড়ি ভিটা যদি বা কিছু নাই, যাই আছে, আপনি যেরকম যত্ন কইরা স্মৃতি দিয়ে জড়ায় রাখছেন, আগলায় রাখছেন, আপনার কি মনে হয় আপনার নাতিরে দিলে সে কি রাখতে পারবো? আপনার বিশ্বাস হয়?
হয়তো সব বিক্রি টিক্রি করে দিয়ে বিদেশে চলে যাবে আবার। তবে সেসব তো আমার মৃত্যুর পরে যা খুশি তাই করুক।
আপনার মৃত্যুর পরে এলাকার সবাই আপনারে মনে রাখবো।
আচ্ছা, কি বলতে চাও তুমি বলো তো?
আপনার এলাকার মধ্যে একটাও হাই স্কুল নাই, একটা মাত্র ছেলে কোন দূরে যাইয়া পড়াশোনা শিখছে, শিক্ষিত হয়েছে, এখন সে শহরে থাকে। এই এলাকার সব পোলাপান যদি শিক্ষিত হইতো তাহলে কেউ শহরে যাইতো না, এই নিজের এলাকাটারে উন্নতি করতো।
বকুল, তুমি তো অনেক মূল্যবান কথা বলেছো বকুল।
দাদু, আপনি আপনার নামে এই এলাকায় একটা হাই স্কুল খোলেন, আর এই বাড়িটারে এই হাই স্কুল নামে দান কইরা যান।
তুমি সত্যি আমার বোন বকুল।
এই তিনটা ফোন কত টাকা বিক্রি করছেন আপনারা?
ভাই বিশ্বাস করেন, মোবাইলের বিষয়ে আমরা কিছুই জানি না।
এটা বললে তো হবে না। কান্তা নামে যে মেয়েটা বাইক চালায়, তার বাইকের পেছনে চড়ে আপনি নানা জায়গায় ঘুরে বেড়ান। আপনি মনে করতে পারেন আমি জানি না, আমি কিন্তু জানি।
ভাই, তাহলে তো আপনার জানার কথা মোবাইলগুলো আসলে কে চুরি করছে। আপনি তো জানেন যে আসলে এগুলা।
আরে সেটা জানি বলে তো বলতেছি। যেমন মনে করেন যে মোবাইল তিনটা যে আপনারা বিক্রি করছেন, বিক্রি করার পরে টাকা কি করছেন সেটাকে পাঁচটা ভাগ করেন, আপনারা চারজন আমি একজন। ও না, ওই যে ছেলেটার নাম জানি কি ফুল, তাকে তো একটা ভাগ দিতে হবে, হবে না? সে ছাড়া তো এই কাজে আপনারা সফল হতে পারতেন না।
আমি আমি কিছুতেই বুঝতে পারতেছি না ভাইয়া, আপনি কি কারণে আমাদের বিশ্বাস করতেছেন না? কেন অবিশ্বাস করতেছেন? আমরা এখানে এখানে যারা যারা আছি প্রত্যেকটা প্রত্যেকটা ভালো ফ্যামিলি। আমরা আমরা আমাদের টাকার অভাব, আমাদের ফ্যামিলিতে টাকার অভাব, আমরা টাকার জন্য এটা চুরি করবো? আপনি কি বলতে চাচ্ছেন ভাইয়া?
চুরি করে একটা নেশা, সেই জন্য চুরি করবেন। চুরি একটা খেলার মতো তো। মানুষ কি মানুষের অভাব মেটানোর জন্য চুরি করে নাকি? অনেক সময় শখ মেটানোর জন্য তো চুরি করে। শখের বসে করবে।
দেখেন ভাইয়া, আপনি এখানে যারে যা ইচ্ছা বলতে পারেন, আমি পার্সোনালি আমার ফ্যামিলি নিয়ে আমি বলতে পারি, আমার ফ্যামিলিতে এই ধরনের স্বভাব কখনোই নেই, কখনোই ছিল না। আমি আমার দাদার কথা বলতে পারি, সারা জীবন না খেয়ে জীবন কাটাইছে, তারপরে অন্য কোনো জায়গায় কোনোদিন এক ফোঁটা হাতে হাত দিয়ে ছুঁয়েও দেখেনি।
আমার দাদাও এত সৎ এবং নিষ্ঠাবান ছিলেন, সারা জীবন কারো কোনো কিছু ছোঁয় নাই। বছরে খালি 5 বার চুরি করতেন। এমন চুরি করতেন যে চুরির ফলে যেটা হতো ওনার আর অন্য কিছু ধান টান চাষ করে কোনো কিছু খাওয়া লাগতো না, জানেন? এত ভালো চোর ছিলেন উনি। ওনারও তো অভাব ছিল না, নেশায় পড়ে এই কাজটা করতেন, শখ মিটাইতেন। আসলে চাইলে তো অন্যভাবে জীবনযাপন করতে পারতেন, তাই না? যাই হোক, যেটা বলছিলাম, আমি এই বিষয়ে আপনাদেরকে দোষ দিচ্ছি না, বরঞ্চ অ্যাপ্রিসিয়েট করছি। কি কারণে করছি? কারণ আপনারা যে কাজটি করেছেন করেছেন। নাজমুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ফুলকে নিয়ে আসার জন্য, কারণ ফুল ছাড়া কেউ আপনারা সফল হতে পারতেন না। আপনারা সবাই নাজমুল সাহেব একটা করে ধন্যবাদ দেন। এই শরীর নিয়ে আপনি কি চুরি করতে পারতেন? ব্যচ্যুতির ব্যাপার না।
ভাই বিশ্বাস করেন, আমি ফুলকে সাহায্য করার জন্য এখানে নিয়ে আসছি। ফুলকে দিয়ে চুরি করানোর কোনো উদ্দেশ্য আমার ছিল না ভাই। ভাই বিশ্বাস করেন ভাই।
আপনি এরকম ভেঙে পড়ছেন কেন? আরে ভালো করেছেন তো চুরি করে। মাঝে মাঝে যদি এরকম চুরি না করেন, জীবনের মধ্যে কোনো বৈচিত্র্য কিছু আসে? এক ঘেমে লাগে না, রোবট লাগে না। এই জন্য মাঝে মাঝে চুরি করতে হয় রে ভাই। ফোন তিনটার দাম তো 4.5 লাখ টাকা হওয়ার কথা। হাবিব সাহেব বলেন তো কয় টাকা বিক্রি করছেন?
এসব কি বলতেছেন ভাই? আমরা চুরি করি নাই, ফোন বিক্রি তো পরের কথা।
সরি সরি সরি, এই বিষয়ে আলাপ করতে আপনি বিব্রত বোধ করছেন, লজ্জা পাচ্ছেন। আপনার জায়গা আমি হলেও এরকমটাই হইতো। কোনো আলাপের দরকার নাই, আমরা কাজে চলে আসি। সমান 6 ভাগে ভাগ করেন।
আমার টাকাটা সুন্দর করে অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেন, ওই অ্যাকাউন্টে দিবেন যে অ্যাকাউন্টে আপনারা ভাড়া দিতেন। এখন বলেন টাকাটা কবে কখন দিচ্ছেন? এই না না, টেক টাইম, আপনাদের যখন সময় হয় তখনই দেন। আরেকটা কথা, মেয়েরা যদি জিজ্ঞেস টিজ্ঞেস কখনো করে যে মোবাইল কি পাওয়া গেছে কিনা, মোবাইল পাওয়া যায় না, আমরা জানি না, কান্না করবেন, সরি প্লিজ এগুলো বলবেন, পাদরে বলবেন, ট্রাস্ট মি। এই যে আপনি যেভাবে বলতেছিলেন না কাকর, যে আমার বাপ দাদা 14 গোষ্ঠী কেউ চোর ছিল না, এভাবে কানতে কানতে বলবেন। ওকে, খেলো খেলো খেলো।
6।
ফ্যান্টাস্টিক।
পিৎজা কেমন হয়েছে বললেন না? টপিংগুলো সব আমিই পছন্দ করে দিছিলাম।
পিৎজা আসলে এমন একটা খাবার, খেলে না পেটটা ভরে কিন্তু মনটা ভরে না।
হেই এর লইগাই মুই কইছিলাম খিচুড়ি আর গরুর মাংস রান্ধি। স্টালিন ভাই আমার হাতে রান্দা অনেক পছন্দ করে।
তা করি। ঘটনা যেটা হয়েছে, তোমাকে দিয়ে এই পরিশ্রমটা করাইতে আমার মনটা সায় দিচ্ছে না। কি জন্য সায় দিচ্ছে না? হয়েছে কি, অনেকদিন পর পর তোমাদের এখানে আসি, তোমরা আমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াবা বললে দূরে দূরে সবাই থাকবা, না না এটা হইতে পারে না।
তো এবার কতদিনের জন্য আসছেন?
বেশি দিন না সুইটি, আসছি অল্প কয়েকদিনের জন্য, আবার চলে যেতে হবে। এবার অবশ্য অনেক দিনের জন্য যাব, ভিয়েতনাম। যা কথা বলার এখনই সেরে নাও, don't miss me.
আচ্ছা ভালো কথা, আপনি ছেলেদের ঘরে গিয়ে কি বলছেন? হ্যাঁ, কড়া করে বলে দিয়ে আসছেন তো আমাদের ফোনগুলো যাতে 3 দিনের মধ্যে ফেরত দেয়?
আর ওরা কিভাবে ফেরত দেবে, ওরা তো চুরি করে নাই।
হ্যাঁ রে, এই কইলাম রে।
আরে না না, তোমাদের এটা তো আমি ওদেরকে কড়া করে চাপ দিয়ে বলছি দ্রুত ফোন ফেরত দিতে। দেবে কোত্থেকে, ওরা তো চুরি করে নাই।
তাইলে ফোন গেল কই?
যদি বলি তোমরা লুকায় রাখছো?
আমরা মানে মেয়েরা, মেয়েরা লুকায় রাখছে? কি করছে এই কাজ?
যে করছে সেই তো ভালো জানে। আচ্ছা কান্তা, তুমি ফোনগুলো লুকায় রাখো নাই তো?
সি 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 ভাইজান, এই আপনি কি কইলেন? মুই কেন ফোন চুরি করমু? মুই বরিশাল্লা মাইয়া, ছোটখাটো চুরি ডাকাতি মুই করি না, করলে এক সের বড় ডাইন মারি।
হায় রে আল্লাহ, আমারে কি অপমান করলো। মুই কেন ফোন চুরি করবো?
আস্তে কথা বলো না, এত জোরে জোরে কথা বললে ওরা তো সব শুনে ফেলবে। দেয়ালেরও কান আছে।
হলুগা তো কি হইছে, মুখ তো আর নাই।
এটা ভালো বলছো, দেয়ালের মুখ নাই, কিন্তু যেইভাবে চেঁচামেচি করতেছো সবাই তো শুনে ফেলবে। একটা মাইক সার্ভিস তুমি।
হ্যাঁ লেগে আপনি মোর নাম কি লিখে নিলেন? যারার নামও তো নিতে পারতেন, ওর তো চুরিদারির অভ্যাস আছেই।
তুই ঠিক বলছিস তো, একমাত্র ওর ফোন চুরি হয় নাই। আর যারা, সত্যি করে বল ফোন করে রাখছিস?
আমি ফোন চুরি করি নাই।
তুই তো সবসময় বলিস চুরি করিস নাই, তারপরও সবার সব কিছু তোর টেবিলেই পাওয়া যায়। নাকি মিথ্যা বললাম?
আমি মাঝে মাঝে এটা সেটা চুরি করি, কিন্তু এটা আমার অভ্যাস, আমি চেঞ্জ করতে পারি না। আর আমার অন্যের জিনিস নিতে ভাল লাগে, কিন্তু আমি চুরি করি নাই তাই বলে।
শোন যারা, কারো কোনো কিছু না বলে নেওয়াকেই চুরি বলে।
ভাইয়া দেখেন, ওরা আমাকে জোর করে চোর বানাচ্ছে, আমি কারো ফোন নেই নাই।
তাহলে এটা তো টিউলিপ করছে।
আমি আমি কেন নিজেদের ফোন চুরি করব? আমার কখনোই এগুলা মাথায় আসে নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তো, অবশ্যই ঠিক আছে। আমি বলবো 100 তে 100, ভালো করছো এটা। এই জন্য এত কান্দা কাটার কি আছে, ঝগড়া ফ্যাসাদের কি আছে? যদিও এটা টিনার বুদ্ধিতে তুমি করছো।
এমন কিছু করতে হবে যাতে নওশাদ ও তার দল বল লইয়া এই গ্রাম থেকে পলায় বাঁচে। প্রয়োজন পড়লে পুলিশের সাহায্য নিতে হবে।
ওদেরকে ট্র্যাপে ফালাতে হবে, মানে ফাঁসাতে হবে, ফাঁসাতে।
তুমি যারে খুঁজে বেড়াইতেছো সে কি ছোট বাচ্চা? আচ্ছা সত্যি করে একটা কথা কত, তারে কি তুমি হারায় ফেলাইছো না সে তোমার সাইডে চলে গেছে?
এই উত্তরটা জানার জন্যই তো গ্রাম থেকে শহরে আসছি। একবার যদি নুপুরে পাই ভাই, আমি শুধু ওর সামনে গিয়ে জিজ্ঞেস করতে চাই তো সে কি আমার ভালোবাসে কি না।
বাইরে এইটারে কয় ভালোবাসা।